বারাসাত ইতিহাস সিদ্ধ এবং ইতিহাস বিজড়িত প্রাচীন এক জনপদ। শুধু প্রাচীন নয়, সুপ্রাচীন জনপদ এই বারাসাত। হ্যাঁ, মূলত ব্রিটিশ আমলে বারাসাতের সমৃদ্ধি প্রসারিত হলেও বারাসাতের ভূগোল তার ঐতিহাসিক যাত্রাপথ বহু বহু কাল আগেই শুরু করেছে। গুপ্তযুগের নথিতে বারাসাতের উল্লেখ পাওয়া যায়। আইন ই আকবরী গ্রন্থেও উজ্জ্বল উল্লেখ রয়েছে বারাসাতের। 1600 শতকে যশোরের রাজা প্রতাপাদিত্যের সেনাপতি শঙ্কর চক্রবর্তী এই বারাসাতেই থাকতেন। একদা সুন্দরবনের বদ্বীপ এই বারাসাতের ওপর দিয়ে প্রবাহিত হতো প্রাচীন দুই নদী, সুবর্ণবতী ও লাবণ্যবতী। জনশ্রুতি ও প্রাচীন তথ্য অনুযায়ী সুবর্ণবতী নদীর ধারে চকদিঘাটায় ছিল প্রতাপাদিত্যের নৌবহর। খনাবরাহের ঢিবি বারাসাতের শরীরে আজও জাগিয়ে রেখেছে প্রাচীনত্বের কালচিহ্ন। এই শহরের সঙ্গে বাংলার নবাব সিরাজদৌল্লা এবং জগৎ শেঠের নামও জড়িয়ে আছে। তারপর ব্রিটিশ পর্বে গভর্নর হেস্টিংস বসবাস করতেন এই বারাসাতেই। বারাসাতেই শুরু হয় প্রথম নীল চাষ। এই বারাসাত ইতিহাসে তাই নীল জেলা নামে পরিচিত। বারাসাতের নীলগঞ্জে প্রথম নীল কারখানা, আর নীল অত্যাচারের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন তিতুমীর। এই বারাসাত বঙ্কিমচন্দ্রের, এই বারাসাত সুভাষচন্দ্রের, এই বারাসাত আজাদ হিন্দ ফৌজের, এই বারাসাত জেলার প্রাচীন দুর্গোৎসবের, এই বারাসাত বিখ্যাত জমিদারদের, এই বারাসাত আদর্শবান ভক্তপ্রাণ মহৎ ডাকাতদের, এই বারাসাত শাক্ত সাধনার, এই বারাসাত শ্যামা পূজার দীপাবলির, এই বারাসাত শিক্ষার প্রসারের, এই বারাসাত বিদ্যাসাগরের। এমনই ইতিহাস খচিত বারাসাতের যে উজ্জ্বল গৌরব আজও বিদ্যমান, আমি আজ তারই কিছু চিত্র ও পরিচয় আপনাদের সামনে তুলে ধরতে আগ্রহী হয়েছি। এখন আমরা যে ছবি দেখছি তা হেস্টিংস হাউস নামে পরিচিত। ব্রিটিশ শাসনের রাজধানী কলকাতার লাগোয়া বারাসাত সাহেবদের মনে বিশেষ জায়গা করেছিল। বড়লাট ওয়ারেন হেস্টিংস রাত্রি যাপনের জন্য তাই বারাসাতে গড়ে তোলেন একটি বিশাল দোতলা বাড়ি। সংস্কারের অভাব থাকলেও ইংরেজ শাসনের প্রতীক এই ভিলা আজও হেস্টিংস হাউস নামে পরিচিত। এই বাড়ির প্রতিটি ইট, কড়ি, বর্গায় জড়িয়ে রয়েছে ইতিহাস। এই ভিলার কোনায় কোনায় গেঁথে আছে স্থাপত্য ও শৈলীর অপূর্ব নিদর্শন। জানা যায়, এই ভিলা থেকে প্রশাসনিক ট্রেজারি ভবন পর্যন্ত একটা সুড়ঙ্গ ছিল।
যদিও এখন সেই সুড়ঙ্গের হদিশ পাওয়া যায় না। এই সেই বাড়ি যেখান থেকে কৃষক নেতা তিতুমীরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন ইংরেজরা। আবার চাষিদের নীল চাষ করতে বাধ্য করার আদেশও এসেছিল এই ভিলা থেকে। হেস্টিংস ভিলার অদূরেই ছিল নীল পুকুর। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 24 পরগনার ডেপুটি কালেক্টর হিসেবে দুবার বারাসাতে আসেন। তখন হেস্টিংস ভিলাই ছিল তার দপ্তর। সুতরাং এই বাড়ি সাহিত্য সম্রাটেরও পদধূলি ধন্য। এই হলো বারাসাতের বিখ্যাত চাপাডালি মোড়। হেস্টিংস ভিলার অদূরেই আছে চাপাডালি মোড়। কিংবদন্তি ও ইতিহাস উভয় ক্ষেত্র থেকে জানা যায়, হেস্টিংস ভিলার কাছেই নীলপুকুর লাগোয়া ছিল নীলকর সাহেবদের বাংলো। কাছাকাছির মধ্যেই ছিল ইংরেজদের মনোরঞ্জন করার জন্য বাইজি তথা রক্ষিতাদের থাকার ঘর। কিংবদন্তি অনুযায়ী সাহেবদের দুই প্রিয় রক্ষিতার নাম ছিল চম্পা ও ডালি। অপূর্ব রূপবতী ও আকর্ষণীয় এই দুই বাইজির নামেই এই স্থানের নাম হল চাপাডালি মোড়। এই স্থান স্বাধীনতা পরবর্তী বাংলার বিক্ষুব্ধ রাজনীতির স্মৃতিও বহন করে চলেছে। পীর হজরত একদিল শাহর স্মৃতি বিজড়িত এই বারাসাত। ষোড়শ শতাব্দীতে পীর হজরত একদিল শাহ বারাসাতের কাজীপাড়ায় বসবাস করতে শুরু করেছিলেন। গৌড়ের হবসি সুলতানি রাজত্বের শেষ সময় 1700 সালের দিকে অথবা উনি হোসেন শাহের রাজত্বকালের প্রথম দিকে বারাসাতে আসেন বলে অনেকে মনে করেন। কথিত আছে উনি অনেক অলৌকিক শক্তির পরিচয় দিয়েছিলেন। এই দরবেশ ইসলাম ধর্ম প্রচারার্থে এসেছিলেন বলে অনুমান করা হয়ে থাকে। এখানে প্রাচীন মসজিদ আছে এবং তার স্মৃতিসাধনে বাৎসরিক মেলাও অনুষ্ঠিত হয়। ওর নিজের জমিতে 1885 সালে কাজীপাড়া একদিল শাহ হাই স্কুল প্রতিষ্ঠা হয়। কাজীপাড়ায় একদিল শাহ এর সমাধি দেখতেও পাওয়া যায়। যশোরের রাজা প্রতাপাদিত্যেরও স্মৃতিধন্য বারাসাত। যশোর থেকে প্রতাপাদিত্য বারাসাতের উপর দিয়ে সুদীর্ঘ রাজপথ নির্মাণ করিয়েছিলেন, যা যশোর রোড নামে বিখ্যাত এবং আজও বর্তমান। এই রাস্তা নিয়ে নোবেলজয়ী কবি অ্যালেন গিন্সবার্গ তার বিখ্যাত কবিতা রচনা করেন মুক্তিযুদ্ধ ও উদ্বাস্তু জনপ্রবাহের প্রেক্ষাপটে, যে কবিতায় সুর দেন আরেক নোবেলজয়ী রক সম্রাট বব ডিলন। যাই হোক, আইনি আকবরী থেকে জানা যায়, আকবরের সেনাপতি মহারাজ মানসিংহের হাতে যশোরের রাজা প্রতাপাদিত্য 1600 খ্রিস্টাব্দে পরাজিত হন এবং পরে তাদের আগ্রায় নিয়ে যাওয়া হয়। কিন্তু প্রতাপাদিত্যের ব্রাহ্মণ সেনাপতি শঙ্কর চক্রবর্তীকে আকবর স্ত্রী যোধাবাইয়ের অনুরোধক্রমে সসম্মানে মুক্তি দেওয়া হয়। এই শঙ্করের বাসস্থান ছিল বারাসাতে, যা এখনো বর্তমান বারাসাতের দক্ষিণ পাড়ায়। ভক্তিমতী যোধাবাইয়ের অনুরোধক্রমে শঙ্কর চক্রবর্তী নিজ বাসভবনে দুর্গাপূজা শুরু করেন, যা আজও বংশ পরম্পরায় হয়ে চলেছে। ভারতীয় আধুনিক শিক্ষায় বারাসাতের গুরুত্ব অস্বীকার করার কোনো উপায় নেই। 19 শতকে 24 পরগনা জেলার গুরুত্বপূর্ণ বিদ্যালয় স্থাপিত হয়েছিল বারাসাতে। সমাচার দর্পণ সূত্রে জানা যায়, 1839 সালের জুলাই মাসে বারাসাতের কিছু বিদ্যোৎসাহী ব্যক্তি বারাসাতের বিখ্যাত জমিদার প্রাণকৃষ্ণ মিত্রের বাড়িতে সভা করে উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠার উদ্যোগ নেন। পরে জেলাশাসক চার্লস ট্রেভারের সহযোগিতায় একটি সরকারি স্কুল স্থাপিত হয় 1846 সালের 1 জানুয়ারি। বিদ্যালয়ের প্রথম প্রধান শিক্ষক ছিলেন বিদ্যাসাগরের অভিন্ন হৃদয় বন্ধু প্যারীচরণ সরকার। বর্তমানে যে স্কুলটি বারাসাত প্যারীচরণ সরকার রাষ্ট্রীয় উচ্চ বিদ্যালয়। স্কুলটি প্রথমে জেলখানার দু একটি ঘরে শুরু হয়। এখানেই প্রথম দেশের উদ্যান ও কৃষি বিদ্যালয় সূচিত হয়। বৃত্তিমূলক শিক্ষাও প্রথম বারাসাত থেকে শুরু হয়। বিদ্যাসাগর রচিত বর্ণপরিচয় এবং প্যারীচরণ সরকার রচিত ফার্স্ট বুক একই সময়ে প্রকাশ পায়। ইংরেজ প্রবর্তিত ইংরেজি শিক্ষার প্রারম্ভিক বইটির সঙ্গে এই স্কুলের স্মৃতি জড়িয়ে আছে। এই স্কুলেই প্রথম বইটির পাঠ শুরু হয়। এই স্কুলে রামতনু লাহিড়ী ও মদনমোহন তর্কালঙ্কার, হরপ্রসাদ শাস্ত্রীর মতো পণ্ডিতগণ শিক্ষকতা করেছেন। ধূর্জটি প্রসাদ মুখোপাধ্যায়, সৌমিত্র চট্টোপাধ্যায় এবং আরও অনেক স্বনামধন্য ব্যক্তি এই স্কুলের ছাত্র ছিলেন। এবার আসি বারাসাতের আরেক ইতিহাস সিদ্ধ বিদ্যালয়ের কথায়। বারাসাতের এই কালীকৃষ্ণ উচ্চ বিদ্যালয় পশ্চিমবঙ্গের শিক্ষা জগতে বিখ্যাত শুধু নয়, আজও স্বনামধন্য একটি নাম। আসলে এসবের বাইরেও এই বিদ্যালয় ভারতবর্ষের শিক্ষা প্রসারের ইতিহাসে আলোকময় অধ্যায়, কারণ অবিভক্ত ব্রিটিশ ভারতবর্ষে এদেশীয়দের উদ্যোগে প্রতিষ্ঠিত প্রথম বালিকা বিদ্যালয় এটি। প্রতিষ্ঠাকাল 1847 খ্রিস্টাব্দ।
বারাসাতে তিন অভিন্ন হৃদয় বন্ধু কালীকৃষ্ণ মিত্র, প্যারীচরণ সরকার এবং নবজাগরণের আলোকদূত বিদ্যাসাগরের মিলিত উদ্যোগে এই বিদ্যালয় স্থাপিত হয়। সহযোগিতা করেন চার্লস ট্রেভার। এরা কেউই বারাসাতের ভূমিপুত্র নন, অথচ বারাসাতের ভূমিকেই বেছে নিয়েছিলেন শতাব্দীর শ্রেষ্ঠ ইতিহাস রচনার জন্য। কালীকৃষ্ণ মিত্রের দাদা মেডিকেল কলেজের প্রথম যুগের ছাত্র নবীন কৃষ্ণ মিত্রের কন্যা কুন্তিবালা দেবী ছিলেন এই বিদ্যালয়ের প্রথম দিনের একমাত্র ছাত্রী। তৎকালীন গোঁড়া ব্রাহ্মণ সম্প্রদায় নারী শিক্ষার পীঠস্থান এই বিদ্যালয়কে অঙ্কুরেই বিনাশ করতে চেয়েছিলেন। প্যারীচরণ ও কালীকৃষ্ণের প্রাণনাশের চেষ্টা করা হয়। বিদ্যাসাগরের ওপর আক্রমণের বন্দোবস্ত করা হয়েছিল। তারা বিদ্যালয়ের অনেক ক্ষতি করলেও এটির বিনাশ করতে পারেনি। 1885 খ্রিস্টাব্দে বারাসাত পৌরসভা বিদ্যালয়টিকে স্বীকৃতি দেয়। কালীকৃষ্ণ মিত্রের মৃত্যুর পর বিদ্যালয়টি কালীকৃষ্ণ বালিকা বিদ্যালয় নামে পরিচিত হয়। রবীন্দ্রনাথের মালঞ্চ উপন্যাসে, সুনীল গাঙ্গুলির সেই সময় উপন্যাসে, তসলিমা নাসরিনের নানা লেখাপত্রে এই বিদ্যালয়ের উল্লেখ দেখতে পাওয়া যায়। এছাড়াও তৎকালীন সমাচার দর্পণের অনেক অনেক পর্বেই এই বিদ্যালয়ের নানান উল্লেখ এবং ইতিহাস লিপিবদ্ধ হয়ে আছে। এই ছবি বারাসাতের তিতুমীর বাস স্ট্যান্ডে। তিতুমীর আর তার বাঁশের কেল্লা, ইতিহাসে দুটো শব্দ যেন সমার্থক হয়ে আছে, আর এর সঙ্গে জড়িয়ে আছে বারাসাত বিদ্রোহের লোকগাথা। তিতুমীর সম্পর্কে সঠিক তথ্য পাওয়া না পাওয়া বড় ব্যাপার নয়। আসলে তিতুমীর বারাসাতের এক কিংবদন্তির নাম, লোককথার এক জীবন্ত বয়ান। তিনি চিরস্থায়ী বন্দোবস্তের জমিদারদের অত্যাচার এবং ব্রিটিশ আধিপত্য থেকে দেশ এবং দেশের সাধারণ কৃষিজীবী শ্রমজীবী মানুষকে মুক্ত করার জন্য বিদ্রোহ ঘোষণা করেন, যদিও তা ধর্মীয় মোড়কে। তবু তার মধ্যেকার মানবিক অধিকারের দাবিটিকে ক্ষুদ্র করে দেখা নিঃসন্দেহে অন্যায় হয়। আসলে বারবার জমিদারের কাছে করুণ আবেদন এবং ব্রিটিশ কোম্পানির কাছে অভিযোগ দায়ের করেও কৃষকেরা কোনো ফল পায় না। তাই কৃষকদের সুরক্ষার জন্য তিতুমীর একটি মুহাজিদ বাহিনী গঠন করেন এবং তিনি নিজেকে বাদশাহ ঘোষণা করেন। জমিদারের কাছ থেকে খাজনাও দাবি করেন তিনি। তিনি গোবরা গোবিন্দপুরের দেবনাথ রায়, গোবরডাঙ্গার কালীপ্রসন্ন মুখোপাধ্যায়, জমিদার কৃষ্ণদেব রায় ও অন্যান্য জমিদারদের সঙ্গে সরাসরি সংঘর্ষে জড়িয়ে পড়েন। তার এই স্পর্ধা জমিদার এবং জমিদারদের পৃষ্ঠপোষক ব্রিটিশ কোম্পানি কিছুতেই মেনে নিতে পারে না। তিতুমীর ও তার দলবলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের জন্য কলকাতা থেকে সৈন্যবাহিনী পাঠানো হয়, কিন্তু বাহিনী সম্পূর্ণ পর্যুদস্ত হয়ে ফিরে আসে। তারপর লর্ড বেন্টিঙ্ক কামান সহ বিরাট সেনাবাহিনী পাঠান তিতুমীরের বিরুদ্ধে। তিতুমীরের মুহাজিদরা এই বাহিনীর আক্রমণ শেষ পর্যন্ত প্রতিহত করতে পারে না। বাঁশের কেল্লা ধ্বংস হয়। বীরের মতো লড়াই করেও তিতুমীর ক্ষত বিক্ষত হন এবং মৃত্যুবরণ করেন। মরতে মরতেও বলে যান, আমরা পরাজিত হইনি, কারণ আমরা পরাধীন অত্যাচারিত দেশের মানুষের চোখে জয়ের স্বপ্ন এঁকে দিয়ে গেলাম, বুনে দিয়ে গেলাম লড়াইয়ের বীজ। কিন্তু আক্ষেপের বিষয়, তিতুমীরের কোনো স্মৃতিসৌধ বারাসাতে নেই। এই বাসস্ট্যান্ড একমাত্র সেই ইতিহাস আজও বহন করে চলেছে। বারাসাতের বিখ্যাত হাতিপুকুর পার্ক পরিশীলিত পরিচয়ে এখন সিরাজ উদ্যান। এই পুকুর বা এই উদ্যানের সঙ্গে জড়িয়ে আছে ইতিহাসের ঐতিহ্য। ব্রিটিশ আমলের প্রথম পর্বে যখন কলকাতা ছিল খানা খন্দ, জঙ্গল আর আবর্জনায় ভরা, তখন বারাসাত ছিল স্বাস্থ্যকর, মনোরম এবং আনন্দদায়ক স্থান। ওয়ারেন হেস্টিং বারাসাতে তার ভিলা গড়ে তোলেন। এই ভিলার পাশে ছিল বিস্তীর্ণ ফাঁকা মাঠ। ইংরেজরা ফুর্তি ও বিলাসী অবসরের অংশ হিসেবে এই মাঠকে বেছে নিয়েছিলেন রেস কোর্সের জন্য। ভারতবর্ষের প্রথম রেস কোর্স চালু হয় বারাসাতে। এই মাঠের সামান্য অংশই এখন কাছারি ময়দান হিসাবে পরিচিত। আবার সময়টা যদি ধরি বাংলার নবাব সিরাজদৌল্লার, তার মসনদ মুর্শিদাবাদের হাজারদুয়ারি। সেখান থেকে নবাব মাঝে মধ্যেই কলকাতায় আসতেন। বারাসাতকে নির্ভর করেই চলত সেই যাতায়াত। নবাবের সঙ্গে প্রচুর সেনা আর হাতি ঘোড়া থাকতো। বারাসাতের এই বিরাট মাঠেই তারা বিশ্রাম নিতেন। ক্লান্ত পথশ্রান্ত নবাবের হাতি ঘোড়াকে জল খাওয়ানোর জন্য নবাব একটি পুকুর খনন করান। নবাবের হাতি জল খেত বলে স্থানীয়রা এই পুকুরটির নাম দিয়েছিলেন হাতি পুকুর। ইতিহাস থেকে এগিয়ে এসে আজও বারাসাতে পুকুরটি হাতি পুকুর নামেই পরিচিত হয়ে আছে। আর সেই অধ্যায়কে সজীব রাখার জন্য বর্তমানে বারাসাত প্রশাসনের পক্ষ থেকে পুকুরটিকে ঘিরে তৈরি হয়েছে এক অনাবিল সুন্দর প্রাকৃতিকতায় ভরা উদ্যান। বাংলার শেষ স্বাধীন নবাবের নামে উৎসর্গিত এই উদ্যান তাই সিরাজ উদ্যান।
আজকের এই ভিডিওতে বারাসাতের প্রসারিত ইতিহাসের অংশবিশেষ উল্লেখ করলাম। সুযোগ এবং উৎসাহ পেলে নিশ্চিতভাবে আরও আকর্ষণীয় ইতিহাস তুলে ধরার প্রয়াস রাখব। আজ আপাতত এখানে শেষ করছি।